আমরা সবাই ওই ইসরায়েলের পণ্য আমরা বর্জন করব। আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে আমরা তাদেরকে চাপের মধ্যে ফেলে দেব।
ইসরায়েলদেরকে থামিয়ে দিন, তা না হলে বিশ্ব মুসলিম উম্মাহ ইসরায়েলদের উপযুক্ত জবাব দিয়ে গাজাবাসীর পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ।
যদি এই গণহত্যা বন্ধ না করা হয়, গোটা মুসলিম উম্মাহ ইসরায়েলের দিকে মার্চ করতে বাধ্য হবে। আমি মুসলিম উম্মাহকে এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে
রমজান মাসে সারা পৃথিবীতে যখন মানুষ সেহরি করে, ইফতার করে, তারাবি নামাজ পড়ে, সংগ্রামী উপস্থিতি, ওই সময় মানবতার দুশ্মন সেই ইসরায়েল বর্বর হামলা করেছে এবং সেই হামলায় আমাদের ছোট্ট শিশু এবং মহিলারা, নারী শিশু সহ প্রায় 1000 বনি আদম মুসলিম উম্মার আমাদের অংশ তারা শহীদ হয়েছে। আমরা দায়িত্বহীন ভাষায় ঘোষণা করছি, তাদের এই হামলা টিকে থাকার জন্য নয়, মৃত্যুর আগে যেই চটপট করে মৃত্যু, মৃত্যুর জন্য তাদের এই হামলা। তারা এই হামলা করে বিশ্ব মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করার জন্য সুযোগ করে দিয়েছে।
এই সন্ত্রাসী ইসরায়েল রাষ্ট্র দীর্ঘ সময় যাবৎ আমাদের প্রাণপ্রিয়, আমাদের মুসলমানদের দ্বিতীয় কেবলা, প্রথম কেবলা সেই বাইতুল মুকাদ্দাসকে সহ্য করতে পারে নাই। তারা আমাদের এই কেবলাকে ধ্বংস করার জন্য আমাদের মুসলিম ভাই বোনদের উপর নির্যাতন চালিয়ে আসছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বিশেষ করে 23 সালের মাঝামাঝি থেকে যে তারা একটা সাঁড়াশি অভিযান চালিয়ে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য যে উদ্যোগ নিয়েছিল, গোটা বিশ্বের মুসলমান এবং আমাদের ফিলিস্তিনের ভাইয়েরা জীবনের বিনিময়ে তাদের সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছিল, যে কারণে তারা শান্তি চুক্তি করতে বাধ্য হয়েছিল। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সেই শান্তি চুক্তি বিদ্যমান থাকা অবস্থায় আবারও তারা কাপুরুষোচিত যে হামলা করেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা আমাদের দেশের সকল, আমাদের বাংলাদেশের সকল জনতাকে, বিশেষ করে মুসলমানদেরকে আহ্বান জানাবো, আমরা সবাই ওই ইসরায়েলের পণ্য আমরা বর্জন করব। আমরা তাদেরকে অর্থনৈতিক ভাবে আমরা তাদেরকে চাপের মধ্যে ফেলে দেব। সমস্ত বিশ্বের মুসলিমকে আমরা বলবো, সবাই ইসরায়েলের পণ্য বর্জন করুন এবং তাদের বিরুদ্ধে সোচ্চার হন।
ইসরায়েল যে বর্বরোচিত হামলা শুরু করেছে এবং একে একে নিহত সংখ্যা বেড়েই চলেছে, বিশেষ করে ইতিহাস সাক্ষী ইসরায়েলের এই আশ্রয় প্রার্থীরা দীর্ঘ কয়েক শত বছর আগে আশ্রয়ের নামে ভিক্ষুক বেশে খালি পায়ে অর্ধ উলঙ্গ হয়ে আরবের বুকে একটু জায়গা চায়, আর এখন তারা মালিকানা দাবি শুরু করেছে। এই মালিকানা দাবির প্রেক্ষিতে যেভাবে তারা সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী ভূমিকায় অবতীর্ণ হয়ে আমাদের মা বোনদেরকে, গাজাবাসীদেরকে নিষ্পেষিত করে হত্যা করা শুরু করেছে, তার মোকাবেলায় আজ গোটা বিশ্ব ফুঁসে উঠেছে। আমরা বিশ্ব মোড়লদের কাছে সুস্পষ্টভাবে বলতে চাই, ইসরায়েলদেরকে থামিয়ে দিন, তা না হলে বিশ্ব মুসলিম উম্মাহ ইসরায়েলদের উপযুক্ত জবাব দিয়ে গাজাবাসীর পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণাই দিয়েছেন, সাইয়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুর। অবশ্যই ইসরায়েলের যত শক্তি থাকুক, স্বৈরাচারদের সকল শক্তি অবশ্যই নিশ্চিহ্ন হবে, পিছে হটতে পালিয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। কারণ বিগত দিনগুলিতে সম্মুখ যুদ্ধে একজন গাজাবাসী নিহত হয় নাই, শহীদ হয় নাই, পিছন থেকে আকাশ থেকে মেরেছেন। অতএব গাজাবাসী মুসলিম মুজাহিদ ভাই বোনদের শিশুদেরকে সম্মুখ যুদ্ধে আপনি একজনকে হত্যা করতে পারেন নাই, শহীদ করতে পারেন নাই, ভবিষ্যতেও পারবেন না। ও সাইয়ালামুল্লাযীনা যালামু আইয়ামুন কলাবি ইয়ানকালিবুন।